অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে তথ্য উপাত্ত অধ্যায়ের গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয়, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে খুব খুব সহজ করে কি বুঝিয়ে দেব। তোমরা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলে আশা করি সহজে গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয় তোমরা বুঝে যাবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে 20 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। এই নাম্বারগুলো থেকে তোমাদেরকে শ্রেণী ব্যবধান 5 নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। শিক্ষার্থীরা, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য তোমাদেরকে যে প্রাথমিক উপাদানগুলো লাগবে তার মধ্যে পরিসর নির্ণয় করতে হবে, তারপরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। এখানে পরিসর নির্ণয় করার জন্য আমাদের একটি সূত্র রয়েছে, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। অর্থাৎ আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে তার মধ্যে সর্বোচ্চ নাম্বার কোনটা আমরা খুঁজে বের করব, তারপরে সর্বনিম্ন নম্বর কোনটা খুঁজে বের করব, তার সাথে 1 যোগ করলে আমাদের পরিসর বের হয়ে যাবে। তাহলে শিক্ষার্থীরা, দেখি আমরা এখানে সর্বোচ্চ নম্বর কোনটা একটু খেয়াল করি। 88, 80, সবগুলো লক্ষ্য করলে এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ নম্বর কোনটা, 88। তাহলে আমরা সর্বোচ্চ নাম্বারের মধ্যে 88 লিখতেছি। আর সর্বনিম্ন নাম্বার একটু খেয়াল করলে তোমরা সহজে পেয়ে যাবে, একটু ভালো করে দেখে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 63, 63 নাম্বার হচ্ছে সর্বনিম্ন নাম্বার। তাহলে আমরা সর্বনিম্ন নাম্বারে 63 লিখলাম। এখন আমরা পরিসরের সূত্রে এই নাম্বারগুলো উপস্থাপন করলে সহজে আমরা পরিসরের মানটা পেয়ে যাব। সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত? 88, বিয়োগ সর্বনিম্ন হচ্ছে 63, তার সাথে আমরা 1 যোগ করব, যোগ 1। তাহলে আমরা 88 থেকে 63 বিয়োগ করলে 8 থেকে 3 গেলে 5, 8 থেকে 6 গেলে 2, 25 যোগ 1 সমান আমরা কত পাচ্ছি? 26। শিক্ষার্থীরা, খুব সহজে পরিসর বের হয়ে আসলো, 26 হচ্ছে পরিসর। এখন আমাদের যেই উপাদানটি লাগবে, শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে।
শ্রেণী সংখ্যা নির্ণয়ের জন্য আমাদের যে সূত্র দেখা যাচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান, অর্থাৎ পরিসরকে যদি আমরা শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করি তাহলে শ্রেণী সংখ্যা চলে আসবে। শিক্ষার্থীরা, আমাদের পরিসর আছে এখানে কত? 26, আর শ্রেণী ব্যবধান আমাদের প্রশ্নে দেওয়া আছে, শ্রেণী ব্যবধান কত? 5 মিমি। সুতরাং আমরা মান বসিয়ে দিলে সহজে শ্রেণী সংখ্যা বের করতে পারি। পরিসর আমাদের বের হয়েছে 26 আর শ্রেণী ব্যবধান কত? 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি 26কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি? 5.2। 5 দশমিক কত? 2। এটা আমরা ভাগ করলে 5 5 25 আর 5 দুগুণ 10, 5.2 আমাদের শ্রেণী সংখ্যা আসছে। কিন্তু শিক্ষার্থীরা তোমরা খেয়াল রাখবে, শ্রেণী সংখ্যা যদি এরকম দশমিক যুক্ত আসে অর্থাৎ ভগ্নাংশ আসে, সেক্ষেত্রে তোমাদেরকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। অর্থাৎ 5.2 যদি আসে আমরা পরবর্তী সংখ্যা পূর্ণ সংখ্যা হবে কত? 6। তাহলে আমরা এটাকে লিখতে পারি কত? দেখো 6। আমরা এটাকে বলি অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল টু, অর্থাৎ প্রায় 6-এর সমান। এটাই আমরা এভাবে লিখব। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা কত হবে? 6 হবে। তাহলে এবার আমরা এই যে পরিসর এবং শ্রেণী সংখ্যা যেহেতু পেয়ে গেছি, আমরা এখন গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে পারবো। তাহলে আমরা গণসংখ্যা নিবেশন সারণী তৈরির জন্য ছক তৈরি করতে যাচ্ছি। এখন আমরা গণসংখ্যা নিবেশন সারণীর জন্য ছক তৈরি করলাম। ছকের মধ্যে এখানে তিনটি কলাম লাগবে, শ্রেণী ব্যক্তি, টেলিচিহ্ন আর গণসংখ্যা। এই তিনটি কলামের মধ্যে আমাদের প্রথম কলামটি হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ এখানে আমরা শ্রেণী ব্যবধান তৈরি করব। আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল কত? 63। 63 থেকে আমরা 5 শ্রেণী ব্যবধান করে একটা শ্রেণী ব্যাপ্তি ধরব। 63 থেকে 5 ঘর যদি আমরা ধরি, 63, 64, 65, 66, 67। সুতরাং আমরা 5 শ্রেণী ব্যবধান হলো 63 থেকে 67। এভাবে আমরা আরো 5 ব্যবধান করে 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 নিব শ্রেণী। 68 থেকে 72, 73 থেকে 77, 78 থেকে 82, 83 থেকে 87, 88 থেকে 92। এভাবে আমরা শ্রেণী ব্যাপ্তি করে নিলাম। এখন আমরা টেলি চিহ্ন করব, অর্থাৎ এখানে তথ্যগুলো নিয়ে কোন শ্রেণীতে কি কি পড়ে একটু টেলি চিহ্ন কিভাবে করি তোমরা খেয়াল করো, সহজে বুঝতে পারবে। আমরা দেখতেছি 72 সংখ্যাটি তাহলে কোথায় আসবে, কোন শ্রেণীতে, এখানে দেখা যাচ্ছে। তাহলে 72-এর জন্য আমরা একটা টেলি চিহ্ন দিলাম। তারপর 85-র জন্য একটা দেব। 85 কোথায় দেখো, এই যে এখানে 85।
তারপরে 78, 78 কোথায় তোমার? এখানে 78, এখানে একটা টেলি চিহ্ন দেব। তারপর 84, 84 কোথায় দেখো, 83 থেকে 87-র মধ্যে আছে, আরেকটা দিলাম। তারপরে 78, 78 কোথায় আসবে? এখানে আসবে। তারপরে আসবে তোমার 75, 75 আসবে এখানে 73 থেকে 77-এর মধ্যে। তারপর আসবে 69, 69 এই জায়গায়। তারপরে 67, 67 হচ্ছে তোমার এই জায়গায়। তারপর 88, আবার 88 কোন জায়গায় আসবে? এই জায়গায় 88। তারপর আসবে 80, 80 হচ্ছে তোমার 78 থেকে 82-র মধ্যে। তারপর আসবে 74, 74 হচ্ছে তোমার এখানে। তারপরে 77 এখানে। তারপর আসতেছে 79, 79 হচ্ছে তোমার এই জায়গায়। তারপরে 69, 69 হচ্ছে তোমার এখানে। তারপরে 74, 74 কোথায় দেখো শিক্ষার্থীরা? এখানে। তারপরে 73, 73 এখানে। এখানে যখন দেখো একটু লক্ষ্য করো, চারটা এখানে খাড়া চিহ্ন, চারটার পরে আমাদেরকে যখন আরেকটা টেলি চিহ্ন আসবে তখন এটা আর আর এইভাবে এভাবে দিব আমরা, এইভাবে আর আর এইভাবে দিব। এখন পাঁচটা হয়ে গেল। এরপরে যখন আসবে আবার আমরা এখান থেকে শুরু করব। তারপরে 83, 83 হচ্ছে তোমার এখানে। তারপরে 63, 63 হবে তোমার এখানে। তারপরে 75, 75 হবে এখানে। আরেকটা শুরু করলাম আমরা, পাঁচটার পরে আরেকটা নতুন করে শুরু করব। তারপরে 69, 69 হবে এখানে। শিক্ষার্থীরা, আমরা সহজে টেলিচিহ্ন আঁকতে পেরেছি। এখন আমাদের গণসংখ্যা হবে এখানে টেলিচিহ্ন যতটি গণসংখ্যা হবে ঠিক ততটি। তাহলে এখানে কয়টি? দুইটি, এখানে চারটি, এখানে ছয়টি, যেহেতু এটা 5 আর একে 6, এখানে চারটি, এখানে তিনটি, এখানে একটি। এখন আমরা আমাদের গণসংখ্যা নিবেশন সারণী সঠিক হয়েছে কিনা তা দেখব। এই গণসংখ্যাগুলো যোগ করে দেখব। 4 দিয়ে 6, 6 6 12, 12 আর 4-এ 16, 16 আর 3 19, 19-এর একে কত? 20। আমাদের টেলিচিহ্নের মধ্যে কত হবে? 20। তাহলে আমরা আমাদের গণসংখ্যা নিবেশন সারণী সঠিক হয়েছে কিনা একটু দেখি। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে অঙ্ক ছিল তার মধ্যে 20 জন শিক্ষার্থী ছিল। কয়জন ছিল? 20 জন শিক্ষার্থী। তাহলে আমাদের এখানে গণসংখ্যাও 20 জন হয়েছে। তাহলে আমাদের অঙ্ক একেবারেই সঠিক। শিক্ষার্থীরা, আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আগামীতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।